চলুন বন্ধুরা, আজকে আবার চলে এলাম একটা নতুন ডিজাইন নিয়ে। তো আজকের ভিডিওতে আমি দেখাবো বত্রিশ সাইজের জন্য। তো আপনারা যে কোনো সাইজের কিন্তু এই ডিজাইনগুলো বানাতে পারবেন। তো চলুন ব্যাক পার্টের ডিজাইন কীভাবে আমাদের কাটিং করতে হয়। তো আপনারা আপনাদের হাইট অনুযায়ী লম্বার মাপটা নিয়ে নেবেন। তারপর শোল্ডারের মাপটা কিন্তু আমাদের পেছনে গোলার ডিপ অনুযায়ী কিন্তু ভেঙে নিতে হবে। তো এখানে আমি সাড়ে পাঁচ ইঞ্চি নিয়ে নিচ্ছি আমাদের পেছনে গোলার ডিপ অনুযায়ী। আর এখান থেকে আরমোলের লাইনের মাপটাও কিন্তু আমি নিয়ে নিচ্ছি সাড়ে পাঁচ ইঞ্চি। তো এখানে ছোট সাইজ বত্রিশ সাইজের জন্য আমি দেখাচ্ছি। এবার দেখুন এখান থেকে আমাদের নিতে হবে, এখান থেকে আমাদের বত্রিশ সাইজের জন্য আমাদের ছাতিকে চার দিয়ে ভাগ করতে হবে। তো যার যা ছাতি হবে তাকে কিন্তু চার দিয়ে ভাগ করে দেবেন। তারপরে আরও দুই ইঞ্চি এক্সট্রা মার্জিন নিয়ে নেবেন। তাহলে বত্রিশের জন্য আমাদের এখানে আসে বত্রিশকে চার দিয়ে ভাগ করলে হয় আট ইঞ্চি প্লাস আমাদের দুই ইঞ্চি। তো টোটাল দেখুন দশ ইঞ্চিতে আমি এখানে পয়েন্টটা করে নিলাম। নেওয়ার পর দেখুন একটা স্ট্রেট লাইন টেনে দিলাম। এরপর আমাদের নিতে হবে কোমরের মাপ। তো দেখুন বন্ধুরা, এখানে আমাদের কোমরের মাপটা নিয়ে নিতে হবে। তো কোমর আছে আঠাশ, আঠাশকে চার দিয়ে ভাগ করলে হয় সাত ইঞ্চি। প্রথমে নিয়ে নেবো সাত ইঞ্চিতে একটা মার্জিন, তারপরে নিয়ে নেবো আমাদের এক ইঞ্চি একটা যে টেকিন হয়, তারপরে আবারও নিয়ে নেবো আমাদের দুই ইঞ্চি এক্সট্রা মার্জিন। তো টোটাল আমাদের দশ ইঞ্চিতে মার্জিনটা করতে হবে। তো ছাতি আর কোমরের লাইনটা কিন্তু আমাদের স্ট্রেটভাবে কিন্তু মিলিয়ে দিতে হবে। তারপরে আমাদের দেখুন এখানে ফিটিংস মাপের সঙ্গে ফিটিংস মাপ, এখানে আমাদের এক্সট্রা মার্জিনের সাথে এক্সট্রা মার্জিনটা মিলিয়ে দিলাম। এরপর আমাদের নিতে হবে এখানে কোমরের যে ফিটিংস মাপ, এখান থেকে ফিতেটা বসিয়ে আমাদের মেন যে টেকিনের মাপটা নিতে হয়। টেকিনের মাপটা নেওয়ার জন্য ফিতেটাকে ঠিক এরকমভাবে ফোল্ড করে দেবো, তাহলে কিন্তু আমাদের সঠিক মাপটা এসে যাবে। তো দেখুন এইখানে আমার পয়েন্টটা আসছে। এবার আমরা খুলে দেখব কততে আছে। তো চার ইঞ্চিতে আমাদের টেকিনের মাপটা আসছে। ঠিক এই সমান করে কিন্তু আমাদের চার ইঞ্চিতে টেকিনের মাপটাও কিন্তু দিয়ে দেবো। তো এই নিয়মে কিন্তু আপনারা যে কোনো সাইজের জন্য কিন্তু টেকিনের মাপটা নিয়ে নেবেন, তাহলে আপনাদের ব্লাউজ কিন্তু খুব সুন্দর ফিটিংস হবে। আর এখানে টেকিনের মাপটা কিন্তু একদম পারফেক্ট আসবে। এবার দেখুন দু সাইডে যে এক হাফ ইঞ্চি হাফ ইঞ্চি যে এক ইঞ্চি যে টেকিনের মাপটা নিয়েছি সেটাও কিন্তু বসিয়ে দিলাম। দেওয়ার পর দেখুন এখান থেকে আমাদের টেকিনের যে মাপটা নিয়েছি সেই বরাবর করে কিন্তু আমাদের মার্জিনগুলো টেনে দিলাম। এরপর আমাদের নিতে হবে আরমোলের লাইনের মাপ। তো দেখুন এখানে আমাদের সাড়ে পাঁচ ইঞ্চির মিডিলটাকে ঠিক এইরকম ফিতেটাকে ফোল্ড করে দেব। দিয়ে দেখুন এখানে মিডিলটা বের করে নিলাম। এরপর আমাদের এখান থেকে নিতে হবে দেড় ইঞ্চি মতো মিডিল থেকে। এবার এই মিডিল থেকে নেওয়ার পর ঠিক আমাদের এই লাইন থেকে ডট ডট করে আসার পর ঠিক আমাদের এইভাবে করে কিন্তু শেপটা দিয়ে এই লাইনের সাথে মিলিয়ে দেবো। তো এখানে কিন্তু আমার এখানে পেছনের জন্য কিন্তু ব্যাক যে আরমোলের শেপটা হয় সেটা কিন্তু মিলিয়ে দিয়েছি। এরপর আমাদের নিতে হবে গলার চওড়ার মাপ। তো দেখুন যেহেতু ডিপ গলা হচ্ছে তার জন্য কিন্তু আমাদের এখান থেকে গলার চওড়াটা নিতে হবে দুই ইঞ্চি। তো দুই ইঞ্চিতে এখানে আমি পয়েন্টটা করে নিলাম। এখানে দেখুন মার্জিনগুলো আমি বসিয়ে দিয়েছি, কোথায় কি মাপ নিয়েছি। তো এই মিডিলের মাপটা কিন্তু আমাদের দেড় ইঞ্চি আছে, ঠিক আছে। তো এরপর দেখুন এখান থেকে আমাদের ডিপ গলার জন্য মাপটা নিতে হবে। তো আমার এখানে গলার ডিপটা দেখুন সাড়ে নয় ইঞ্চি রেডি থাকবে, দশ ইঞ্চিতে কাটিং হবে। ঠিক দেখুন এখান থেকে তো যতই ডিপ গলা হোক না কেন আপনারা কিন্তু দুই ইঞ্চি ওপরের সাইডে রাখবেন, আর নিচের সাইডে আড়াই ইঞ্চি তিন ইঞ্চি আপনারা যতটা ছড়ানো পছন্দ করবেন দিয়ে দেবেন, রাখবেন। তো এবার দেখুন এখান থেকে আমি নিয়ে নিচ্ছি আড়াই ইঞ্চি, এই যে আড়াই ইঞ্চিতে নিয়ে নিলাম। এবার আমাদের ওপরের পয়েন্ট দুই ইঞ্চি আর এই আড়াই ইঞ্চিটা ঠিক এরকমভাবে মিলিয়ে দিতে হবে। দেখুন এখানে একটা বক্স বানিয়ে দিয়েছি। এরপর আমাদের দেখুন এখানে যেহেতু গোল রাউন্ড শেপ হবে, গোলের ওপরে একটা সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই যে গোল মতো আমাদের ঠিক এরকমভাবে নিয়ে আসার পর দেখুন একটু বাইরের দিক থেকে এসে ঠিক এরকমভাবে এসে আমাদের এইরকমভাবে শেপটা আসবে। তো আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু ডিজাইনগুলো কিন্তু এরকমভাবে বানিয়ে ফেলতে পারেন। তো দেখুন যেমন ড্রয়িং বানিয়েছি, ড্রয়িং বরাবর করে কিন্তু আমাদের কাটিংটা করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা এখানে কিন্তু আমার ড্রয়িং বরাবর কাটিংটা হয়ে গেছে। এবার আমাদের এই কাটিংটা খুলে দেখবো আমাদের কেমনটা হয়েছে। তো এই দেখুন এখানে আমি কাটিংটা খুলে দেখছি আমাদের এরকমটা হয়েছে। তো এখানে আমাদের লেস বসানো হবে আর কুচি কুচি দিয়ে কিন্তু এখানে কভার করে সেটিং করা হবে। তো দেখুন বন্ধুরা আপনারা যখন কুচি বসাবেন তখন কিন্তু এখানে দেড় ইঞ্চি বা দুই ইঞ্চি কতটা মার্জিন রাখতে চাইছেন, কতটার মধ্যে রাখ কুচি বসাতে চাইছেন মার্জিনটা কিন্তু দিয়ে দেবেন। তাহলে কি হবে আমাদের কুচিগুলো কিন্তু সমানভাবে বসবে। তো দেখুন এখানে আমি মাপটা দিয়ে দিয়েছি, আর এখানে আমি জাস্ট বোঝানোর জন্য একটা পেপার নিয়ে দেখাচ্ছি। তো দেখুন এখানে কুচিগুলো ঠিক আমাদের এরকমভাবে কিন্তু দিয়ে দিয়ে আসতে হবে, কুচিগুলো আমাদের বসিয়ে দিতে হবে। আর এখানে কিন্তু অবশ্যই লেস ব্যবহার করলে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন হয়, আপনারা চাইলে কিন্তু পাইপিংও বানিয়ে দিতে পারেন। তো ঠিক এরকমভাবে কিন্তু আমাদের কুচিগুলো দিয়ে দিয়ে আসতে হবে। আপনারা চাইলে দু সাইডে লেস দিতে পারেন বা আপনারা পাইপিনের মধ্যেও কিন্তু এটা বানাতে পারেন। ব্লাউজটা কিন্তু খুবই সুন্দর হয়। এক কালারের যে ব্লাউজগুলো হয় তার মধ্যে কিন্তু এরকম লেস বসিয়ে বা আপনারা পাইপিং বসালে ব্লাউজটা কিন্তু খুব সুন্দর একটা দেখতে হয়। তো জাস্ট আমি এখানে বোঝানোর জন্য বা দেখানোর জন্য কিন্তু এখানে দেখিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু ডিজাইনটা বানিয়ে ফেলবেন। তো বন্ধুরা ভিডিওগুলো কেমন হচ্ছে, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এখানে দেখুন গোল গলার ওপরে বিভিন্ন রকম যে ডিজাইনগুলো হয় সেটা আমি এখানে দেখিয়েছি। তো আপনারা যে পাড় থাকে, শাড়ির যে পাড় থাকে সেই পাড়গুলোও কিন্তু দিয়ে এখানে ডিজাইনটা কিন্তু ভালো করে বানিয়ে ফেলতে পারেন।